हिंदी नहीं।
আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একজন প্রবাসী, শুধু কুয়েত নয়, যে কোনো দেশে অবস্থান করছেন। প্রতিটি দেশে অবস্থান করাকালীন আমাদের যেটি মানতে হবে সেই দেশের আইন, নিয়ম, নীতি, সংস্কৃতি। কুয়েতের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যদিও আমরা এখনও কনফার্ম না এই ভিডিওটি একজন বাংলাদেশির। তবে আমরা আরবি একটি পোর্টাল থেকে এই ভিডিও ফুটেজটি সংগ্রহ করেছি। সেখানে যে কমেন্টসগুলো ছিল সবগুলো কমেন্টসই ছিল এই প্রবাসী বাংলাদেশি, এবং এই প্রবাসীকে পুলিশ কিভাবে আটক করে নিয়ে যাচ্ছে, চলুন আমরা প্রথমে ভিডিও ফুটেজটি দেখি, কারণ এরই মধ্যে এই ভিডিওটি মিলিয়ন ভিউ হয়েছে। চলুন স্ক্রিনে।
मरा हिंदी नहीं झाटा।
প্রিয় প্রবাসী ভাই বোন, আপনারা ভিডিও ফুটেজটি দেখেছেন। আপনারা কেউ যদি এই ভিডিওর ব্যাপারে অবগত থাকেন অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। ঠিক এভাবেই অনেকটা টেনে হিচড়ে একজন বাংলাদেশিকে আটক করে নিয়ে যাচ্ছে একজন কুয়েতি পুলিশ। নিরাপত্তা কর্মী কেন তাকে আটক করেছে এটি এখনো ক্লিয়ার না হলেও ধরার ভঙ্গিমাতে এটি প্রকাশিত হয়েছে যে এ বাংলাদেশি অপরাধ করেছে। আপনি আপনার অবস্থান থেকে যে কোনো ধরনের অপরাধ করা থেকে বিরত থাকুন। যদি আপনি নির্দোষ হন, আপনাকে কখনোই কোনো দেশের নিরাপত্তা কর্মী বা আইন শৃঙ্খলা বাহিনী ডিস্টার্ব করবে না। আমাদেরকে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে প্রতিটি দেশের আইন দেখতে হবে, সামাজিক সংস্কৃতির রীতিনীতি মানতে হবে। প্রতিটি দেশেই বিভিন্নভাবে আইন রয়েছে। আপনি হাইওয়ে রোডে কিভাবে অবস্থান করবেন, আপনি কোনোখানে ঘুরতে যাচ্ছেন সেখানে কিভাবে অবস্থান করবেন, আপনার আচরণ কেমন হবে, আপনি যে কাজটি করছেন এটি সেই দেশের সংস্কৃতি বিরোধী হচ্ছে কিনা, এর বাইরেও আরও অগণিত উদাহরণ রয়েছে। কুয়েত বর্তমান সময় অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা নিয়ে কাজ করছে, যে ধারাবাহিকতায় প্রতিদিনই শুধু বিভিন্ন জাতীয়তার প্রবাসী নয়, কুয়েতি নাগরিকদেরকেও আটক করা হচ্ছে। যার এক্সাম্পল উদাহরণ হতে পারে কুয়েত এয়ারওয়েজ। তাদের ফ্লাইটের একটু ডিলে হওয়ার কারণে প্যাসেঞ্জারদের মধ্যে গন্ডগোল লেগে যায়।
প্যাসেঞ্জারের মধ্যে গন্ডগোল লাগার পর উপস্থিত কুয়েতি নাগরিকরা বিমানবালার সাথে খারাপ আচরণ করে। সেই প্রেক্ষিতে যদিও বিমানটি স্বাভাবিক প্রক্রিয়া বা কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই থাইল্যান্ডে অবতরণ করতে সক্ষম হয়েছে, এই ঘটনার সাথে জড়িত দুইজন কুয়েতি নাগরিককে আটক করার নির্দেশ দিয়েছে, কারণ তারা বিশৃঙ্খলা তৈরি করেছিল। এই এক্সাম্পল উদাহরণ থেকে আমরা বুঝতে পারি যে অপরাধী যেই হয় না কেন বা অপরাধী যেই জাতীয়তারই হোক না কেন, তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। ভিডিওটির সর্বোচ্চ সংখ্যক প্রচার করে দেবেন, যাতে করে আমাদের বাকি প্রবাসী ভাই বোন জানতে পারে, বুঝতে পারে এবং সতর্ক হতে পারে।